চলতি বছর বাংলাদেশে ডেঙ্গু পরিস্থিতি বেশ উদ্বেগজনক। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী এবছর ডেঙ্গু আক্রান্তের সংখ্যা অনেক বেড়েছে, যা গত কয়েক বছরের তুলনায় বেশি। বিশেষ করে ঢাকা শহরে ডেঙ্গুর প্রকোপ বেশি দেখা যাচ্ছে। হাসপাতালগুলোতে ডেঙ্গু রোগীর চাপ বাড়ছে এবং কিছু কিছু ক্ষেত্রে আইসিইউ সংকটও দেখা দিচ্ছে। সরকার ডেঙ্গু নিয়ন্ত্রণে নানা পদক্ষেপ নিচ্ছে, যেমন মশক নিধন অভিযান জোরদার করা এবং হাসপাতালগুলোতে ডেঙ্গু রোগীদের। ডেঙ্গু জ্বরের প্রধান চিকিৎসা হল প্রচুর পরিমাণে তরল পান করা এবং বিশ্রাম নেওয়া। জ্বরের জন্য প্যারাসিটামল খাওয়া যেতে পারে, তবে অ্যাসপিরিন বা আইবুপ্রোফেন এড়িয়ে চলা উচিত। গুরুতর ক্ষেত্রে শিরায় স্যালাইন দেওয়ার প্রয়োজন হতে পারে। ডেঙ্গু চিকিৎসার জন্য কিছু ঘরোয়া উপায়ও রয়েছে, যেমন ডাবের জল, ফলের রস এবং ভেষজ চা পান করা। এছাড়া পেঁপে পাতার রসও ডেঙ্গু নিরাময়ে সহায়ক হতে পারে। তবে ডেঙ্গু জ্বর হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ডেঙ্গু প্রতিরোধের জন্য কিছু গুরুত্বপূর্ণ কাজ হল: এক, এডিস মশার বংশবিস্তার রোধ করা, বাড়ির আশেপাশে জল জমতে না দেওয়া, ফুলের টব, টায়ার বা পাত্রে জমে থাকা জল নিয়মিত পরিষ্কার করা। দুই, মশার কামড় থেকে বাঁচা, ঘুমানোর সময় মশারি ব্যবহার করা, লম্বা হাতার পোশাক পরা এবং মশা তাড়ানোর স্প্রে বা ক্রিম ব্যবহার করা। তিন, ঘরবাড়ি পরিষ্কার রাখা, নিয়মিত ঘর ঝাড়ু দেওয়া এবং আসবাবপত্র পরিষ্কার রাখা। চার, ব্যক্তিগত সতর্কতা, ডেঙ্গু জ্বরের লক্ষণ দেখা দিলে দ্রুত ডাক্তারের পরামর্শ নেওয়া। ডেঙ্গু একটি ভাইরাসজনিত রোগ যা এডিস মশার কামড়ে ছড়ায়। এর প্রধান লক্ষণগুলো হল জ্বর, মাথা ব্যথা, চোখ ও মাংসপেশিতে ব্যথা এবং শরীরে লালচে দাগ। গুরুতর ক্ষেত্রে রক্তপাত ও অঙ্গ প্রত্যঙ্গ অকার্যকর হয়ে যেতে পারে। ডেঙ্গু প্রতিরোধে মশার বংশবিস্তার রোধ করা এবং মশার কামড় থেকে বাঁচা জরুরি। বাড়ির আশেপাশে জল জমতে দেওয়া উচিত নয় এবং ঘুমানোর সময় মশারি ব্যবহার করা উচিত। ডেঙ্গুর লক্ষণ দেখা দিলে দ্রুত ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত।